স্লোগান দিচ্ছেন, আমরা সবাই অমুক সেনা ভয় করি না। সবার নাম আমি বলতে পারবো না, ভাসুররা আমার সামনে। আপনি যদি সেনা হতে চান, আল্লাহ এবং রসুলের সেনা হবেন, অন্য কোন নেতার সেনা হতে পারবেন না। অন্য কোন নেতার নামে স্লোগান দেওয়া কুপুরি স্লোগান, কোন মুসলমানের বাচ্চা কুপুরি স্লোগান দিতে পারে না। এই জন্য আমরা সবাই আল্লাহ এবং রসুলের সেনা, দুনিয়ার কোন নেতার সেনা নয়। আপনাদের জামাত ইসলামের নমিনি এখানে কে? একথা কখনো বলা যাবে না, আমরা সবাই ইজ্জতুল্লাহর সেনা, একথা কখনো বলা যাবে না, একথা বলা হারাম, হারাম, হারাম। হ্যাঁ, আমরা ইজ্জতুল্লাহ ভাইয়ের পক্ষের লোক, কর্মী, জি কর্মী, কিন্তু আমরা তার সেনা নয়। আমরা সবাই কার সেনা? রাসূলের সেনা। ভয় করি না বুলেট বোমা, এই কথাটা আপনি কেন বলতে পারেন না? আপনি মুজিবের পক্ষে স্লোগান দেন, আপনি এর পক্ষে স্লোগান দেন, ওর পক্ষে স্লোগান দেন, জেনে নিয়ে যার পক্ষে স্লোগান দিচ্ছেন কিয়ামতের দিন তার সঙ্গে হয় জান্নাত নাই জাহান্নাম। বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ কোন জামাত বাংলাদেশ জামায়াতে ইসলামী কোনো নেতার নামে স্লোগান দেয় না। আমরা কোনো নেতা পুজো করি না, কথা বলেন ঠিক না বে ঠিক? বলুন তো, আল্লামা সাঈদীর জন্ম এবং মৃত্যুদিনকে আমাদের জামাত ইসলামের লোকেরা পালন করে? তার না, তার মৃত্যুদিনটা যখন আসে তখন আমরা বলি যে এই দিনই তিনি মৃত্যুবরণ করেছিলেন। যদি প্রকৃত জামাত ইসলাম শিবিরের লোকেরা জন্ম মৃত্যুদিন পালন করত, তাহলে নেজামি সাহেবের যেদিন ফাঁসি হয়েছিল ওই দিনটা স্মরণ করে গোটা বাংলাদেশের প্রতিটা মসজিদে মসজিদে, প্রতিটা থানায় থানায় সমাবেশ হতো। কিন্তু আমরা কোন নেতার পক্ষে স্লোগান দেই না, স্লোগান দেই আল্লাহ এবং রসুলের পক্ষে। কথা বলা ঠিক না বেঠিক? সুতরাং আপনারা অন্য কোন নেতার নামে স্লোগান দিলে সে দলে আমরা নয়। যারা বলে আমার আমার রব আল্লাহ, আমার নেতা রসুল, আমরা সেই দলেরই কর্মী। আমার ভাইয়েরা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রক্তমাখা অবস্থায় সাহাবীদেরকে শনাক্ত করলেন। তাহলে যেই নবী জীবনের একবার সন্ধিক্ষণে দাঁড়িয়ে জাতির কল্যাণের জন্য কাজ করলেন, সেই নবীকে তৎকালীন সময়ের মানুষেরা মারার জন্য ষড়যন্ত্র করেছিল। কথাটা সঠিক না বেঠিক? আম্মাদ আলী ভাই ওই দিকের কিছু কথা বলতেছিলেন, কিন্তু পিছন দিক থেকে তার আবার কে যেন টানতেছিল, তাড়াতাড়ি শেষ করে দাও।
আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন তাই বলতেছে, নবী তোমার বিরুদ্ধে ওরা ষড়যন্ত্র করতেছে, তিনটে কাজ করবে। কয়টা? এক নম্বর, তোমাকে তারা বন্দি করে রাখবে, ইসবিতুকা। দুই নম্বর, ওয়ায়াকতুলুকা, তোমাকে তারা হত্যা করবে। সর্বশেষ দুটা কাজে যদি তারা সফলতা অর্জন করতে না পারে, ওয়ায়াখরিজুকা, তারা তোমাদের দেশ থেকে বের করে দেবে। এই তিনটে নিয়ম বুঝি এখনো পৃথিবীতে চালু নাই? এই কথা বলেন, এই তিনটে নিয়ম এখনো পৃথিবীতে চালু আছে না নাই? অন্য দেশে যাওয়া লাগবে না, আমার দেশেও ওই তিনটা নিয়ম এখনো চালু আছে। কেডা তুমি? ঠিক আছে, হ্যাঁ তো ঠিক বলিস।
তবু তো ঠিক বলিস।